গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখতে থাকো আমি আজকে কোথায় এসেছি। সকালবেলায় এসেছি ভিডিও শ্যুট করতে। তো কোথায় এসেছি দেখাচ্ছে। তো এখানে ভিডিও শ্যুট করতে এসেছি, এসে দেখো কি অবস্থা, জায়গাটা দেখে নাও একবার, সবাই দেখতে থাকো বন্ধুরা জায়গাটা, প্লেসটা। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই জায়গাটা এসে আমি ভিডিও শ্যুট করছিলাম। তো এসে প্রচণ্ড রোদ সকালবেলায়, তো আমার তো আর ডিউটি করতে হয়, সেই জন্য আর টাইম পাই না আমি। এইভাবেই এখানে সেখানে একটু করে নিই। জায়গাটা দেখতে থাকো, এই জায়গাটার ভিতরে আমি বসে বসে ডেইলি ভিডিও শ্যুট করতে থাকি। তো আমি যেখানটায় ভিডিও করি সেখানটা তোমাদের একবার আমি দেখিয়ে দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই বলবে এই জায়গাটা ভিডিও শ্যুট করার জন্য কীরকম জায়গা। এই গাছটা আছে, এইখানটায় বসি, এইখানটা জায়গা আছে, আর পাশে এই রাস্তা, গাড়ির আওয়াজ আসছে বন্ধুরা, কিছু মনে করবে না। তো এখান থেকে আমি বসে এইখানে নিচে বসি, এখানে দাঁড়াই, এই জায়গাটায় দাঁড়াই, এখান থেকে এই জায়গাটার ভিতরে আমি সবার সাথে মানে ভিডিও শ্যুট করি, ঠিক আছে। কি করব, আমি একা একা তো, তো আমার সাথে কেউ নেই, তো আমি নিজে নিজে একা একাই যতটা পারি আমি নিজেই করে নিই, যতটা পারি চেষ্টা করি তোমাদের আনন্দ দেওয়ার জন্য বন্ধুরা। তো বলবে আমার ভিডিওর জায়গাটা কেমন, আর আমি যেখানে ভিডিওগুলো শ্যুট করি সেই জায়গাটা কেমন। ডেইলি এখানে করতে পারি না, যেহেতু আমি এখানে কাজের সূত্রে থাকি বন্ধুরা, এই জায়গাটায় আমি কাজের সূত্রে থাকি, সেহেতু এই জায়গাটার ভিতরে আমি বেছে নিয়েছি। তো মাঝে মাঝে যদি বাইরে যেতে পারি সেখানেও করব। তো তোমাদের সাথে আমি শেয়ার দেবো পরবর্তী ব্লগে, যদি কোথাও বাইরে কোথাও করি, ঠিক আছে। এইটুক জায়গার ভিতরে আমি করি। তো এই জায়গাটা গাছ গাছপালা আছে, তো এই জায়গাটা দেখতে আমি ভালো করি, আমি বেছে নিয়েছি জায়গাটা। আশা করি এই জায়গাটা আমার জন্য ভালো আমি মনে করি। তো তোমরা কমেন্ট করে জানাবে এই জায়গাটা কীরকম, এই জায়গাটা কীরকম লাগছে ভিডিও করার জন্য। এই জায়গাটায় আমি বসি মাঝে মাঝে, এই জায়গাটায় বসি, এই এরিয়াটার ভিতরে আমি ভিডিও পোস্ট করি, ঠিক আছে, ভিডিও শ্যুট করি। তো সবার যদি ভালো লেগে থাকে তো বন্ধুরা জানাবে, আর যদি খারাপ লেগে থাকে তাও জানাবে, ঠিক আছে। সবাইকে এই ব্লগে এই ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, তোমরা প্রত্যেককেই জানাবে, যদি ভালো লাগে তাও জানাবে, যদি খারাপ লাগে তাও জানাবে, ঠিক আছে। তো আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে আমি রাখছি, টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই শুভ কামনায় এই শুভ কামনাই করি আমি তোমাদের সাথে দেখা হবে পরের নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।